আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আজকের টপিকটি হলো যে তিনটা ভিএফএস গ্লোবাল মিলে দৈনিক কয়টা পাসপোর্ট ডেলিভারি দেয়। তো আপনারা তো জানেন যে ভিএফএস গ্লোবাল দৈনিক মোটামুটি কিছু পাসপোর্ট ডেলিভারি দেয়, কিন্তু অ্যাম্বাসিডর বলছিল যে দৈনিক তারা 100 পাসপোর্ট ডেলিভারি দেয়। তো আপনারা তিন ঢাকা ভিএফএস গ্লোবাল এবং কি চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল এবং কি সিলেট ভিএফএস গ্লোবাল মিলে আসলে আপনারা 100 পাসপোর্ট ডেলিভারি যে দেয়, আপনারা অনেক সময় মিলাইতে পারতেছেন না। অনেক জায়গা থেকে আপনারা ধরেন চট্টগ্রাম থেকে কিছু কালেক্ট করে এবং কি আপনার সিলেট থেকে কিছু কালেক্ট করে এবং কি ঢাকা থেকে কিছু কালেক্ট করে, কিন্তু তিনটা যোগ করে দেখা যাইতেছে 100টাও অনেক কম, মানে 50-60টা। তো এই যে অ্যাম্বাসিডর বললো যে 100 পাসপোর্ট ডেলিভারি দেয় দৈনিক, কিন্তু আসলে আমার চোখে দেখা যে আজকে যে দেখলাম ভিএফএস গ্লোবালের সামনে, তো ভিএফএস গ্লোবালে কিন্তু দৈনিক 100 পাসপোর্টে ডেলিভারি দিতেছে। তো অনেক সময় আপনারা জানেন যে শুক্র শনি বন্ধ থাকে, তো আসলে যে বাকি দিনগুলো আসলে মোটামুটি পাসপোর্ট 100টাই ডেলিভারি দেয়। তো অনেক সময় দেখা যাইতেছে যে পাসপোর্ট অনেকে কালেক্ট করে, মানে তারা কিন্তু সামনে থাকে না, বা ওরকম যারা কালেক্ট করে পাসপোর্ট ভিএফএস গ্লোবালের সামনে থেকে, তো তারা কিন্তু প্রপারলি ভাবে যে নিউজটা সঠিকভাবে কালেক্ট করতে পারে না। কারণ কি যে অনেকে চলে যায়, যে কটা পায় সে কটাই কিন্তু আপডেট দিতে পারে, কারণ এমনি তো আর বানায় কোনো আপডেট দেওয়া যাবে না। আসলে ওটার উপরে ডিপেন্ড করে। কিন্তু আসলে দেখা যায় যে সবারই কিন্তু ভিডিও করা যায় না বা সবাই কাছ থেকে ওই তথ্যটা নেওয়া যায় না। কিন্তু আসলে মোটামুটি দেখা গেল যে অনেকে এরকম ভাবে লক্ষ্য করলাম যে অনেকে চলে দেখা, কিন্তু যারা আছে তাদের অনুযায়ী আর যারা চলে গেল, এই যে প্রপার ভাবে একটা যে গণনা করে বোঝা যায় যে তিনটা ভিএফএস গ্লোবাল মিলে কিন্তু 100টাই পাসপোর্ট ডেলিভারি দেয় দৈনিক, এর কমও দেয় না বেশিও দেয় না। আরেকটা ক্ষেত্র হলো যে আসলে ভিএফএস গ্লোবাল থেকে অনেকে দেখতেছি ফ্যামিলি ভিসা, ফ্যামিলি ভিসাও কিন্তু রিজেক্ট হয়। তো আজকে যে অনেকগুলা মানে মোটামুটি আপনার 6-7টা মানে রিজেক্ট খাইছে। তো এই যে এত এত মানে ফ্যামিলি ভিসাও মানে একটা এখানে দেখেন রিজেক্টের সংখ্যা একবারই কম, সীমিত, মানে 2%, 100%-এর মধ্যে 2% হইতে পারে। তো এখানে ফ্যামিলি ভিসাও কিন্তু রিজেক্ট খাইতেছে। তো আসলে এই ফ্যামিলি ভিসা রিজেক্ট খাওয়ার অনেক কারণ আছে, যে আপনার যদি প্রাপ্তবয়স্ক হয়ে যাগা বা আপনি ছেলে বা ওয়াইফেরটা হয়তো সমস্যা হয় না, কারণ যদি আপনার কাবিননামা বা ডিকানামা যদি সুন্দরভাবে যদি নাম সবকিছু বা লোকেশন সব ঠিক থাকে তাহলে ওটা কোনো সমস্যা হয় না। সমস্যাটা হয় যখন আপনার ছেলে মেয়ে বা সন্তান নিবেন তখনই কিন্তু সমস্যাটা হয়। কারণ এই যে আজকে যে এক ভাই যে রিজেক্টটা খাইলো, কিন্তু তার বাবা কিন্তু ইতালিতে ইতালিয়ান পাসপোর্ট, লাল পাসপোর্ট দাঁড়ি। তো তার ছেলে কিন্তু আজকে রিজেক্ট খেলো। মেন কথা হলো কি বয়সের সমস্যা। তো আপনারা মানে একটা মানে যে সবসময় ভাববেন যে 18 বছর আগে আপনাদের ছেলে মেয়ে থাকলে ওই যে তার জন্য মানে আবেদন করার জন্য। কারণ আজকে যে দেখাই যে পাসপোর্টে আপনারা হয়তো রিসিপ্ট আমি দেখাবো যে আসলে কি লেখছে, যে রিসিপ্টটা ভিডিওতে দিয়ে দিব। আসলে এই যে এটা তো কোনো মিথ্যা কথা বা ওরকম কিছু না, সরাসরি ফ্যামিলি বিষয় কিন্তু রিজেক্ট খায়। তো আপনারা অনেকে জানেন যে ফ্যামিলি বিষয় রিজেক্ট খায়। তো এখন এটা থেকে ওই যে একটাই যে আগে থেকে এটা আবেদন করবেন 18 বছর হওয়ার আগে, প্রাপ্ত বয়স্ক হওয়ার আগে। আর ফ্যামিলি ভিসাও কিন্তু রিজেক্ট খাইতেছে। আর যে যারা স্পন্সর এগ্রিকালচার, আর আপনারা হয়তো যে এখন কিন্তু আপনার 2023 সালের ভিসাগুলো দিতেছে, কিন্তু 24 সালে মোটামুটি দু একটা পাইতেছে, ওরকম শিওর না, তবে কিন্তু 23 সালে মোটামুটি ভিসা কিছু পাইতেছে, কিন্তু প্রপারলি ভাবে রিজেক্ট। মানে মেন কথা হলো কি রিভোকার করে দেয়, মালিক উইথড্র করে ফেলায়, এই মেন সমস্যাটা এইটা। আমি একবারে বলছিলাম যে আসলে রিভোক করে, এখন দেখেন 24 সালে ভিসাগুলো দিতেছে না। 24 সালে এই যে অরিজিনাল ফাইলগুলা রেখে দিতেছে, মানে ফেক গুলো, যেটা ফেক বা আপনার ডকুমেন্ট গুলো অরিজিনাল না, সেগুলো কিন্তু রিজেক্ট করে 24 সালের পাসপোর্ট গুলা কিন্তু ডেলিভারি দিতেছে, অরিজিনাল গুলো তারা রেখে দিতেছে। তো রেখে দেওয়ার পর তারা ভাবতেছে যে অনেকদিন পর মোটামুটি ভিসা দিয়ে দিবে 24 সালে যারা জমাইছে। আসলে দেখা যাবে যে 24 সালে তারা যে রেখে দিতেছে, এই রেখে দেওয়ার সময় এই যে সময়টা লস করবে, এই সময় লসের মাধ্যমে কিন্তু ওই ইতালিয়ান মালিক রিভোক করে ফেলাইবো, তখন কিন্তু তারাও রিজেক্ট খাবে। এটা একটা সমস্যা। তো এটা থেকে আসলে কিছু বলার নাই, ভিএফএস গ্লোবাল যেভাবে শুরু করছে এভাবে তারাই করবে। তারা তো বলছে যে 100 পাসপোর্টে বেশি ডেলিভারি বেশি দিতে পারবো না। তো এটাই ছিল ভিডিও মূল কথা যে 100 পাসপোর্ট দৈনিক ডেলিভারি দিতেছে, কিন্তু এই যে আমরা দেখতে বিভিন্ন জায়গায় তথ্য কালেক্ট করলে সঠিকভাবে মানে যে যোগ করে মিলাইতে পারি না। আসলে সিলেট ভিএফএস গ্লোবালে দিতেছে 30টা, তো চট্টগ্রাম ভিএফএস এ 30টা দিতেছে, তো ঢাকা ভিএফএস গ্লোবালের থেকে 30টা দিতেছে, তো 90টা, তো 90টা 8-10টা গেল কই? তো এই যে 10টা যেহেতু পাই ওই যে ওইভাবেই কিন্তু মানে চলে জায়গা অনেক সময় কালেক্ট করতে পারে না, মানে ওই যে যারা তথ্য কালেক্ট করে ওইটা মানে সঠিকভাবে তাদের কাছে জানতে পারে না, এটাই মেন সমস্যা, সবাই আর বলে না। আবার দেখা যায় যে বিভিন্ন গ্রুপে বা ফেসবুক গ্রুপে বা হোয়াটসঅ্যাপ গ্রুপে অনেক সময় বলে যে কালকে আগামীকাল কার মেসেজ আসছে, বা অনেকে জানতে পারে যে আসলে তাদের মেসেজ আছে, হয়তো কিছু ভিসা দিতেছে বা এরকম কিছু। দেখা যাইতেছে গ্রুপে কেউ SMS দিতেছে না বা তারা বোর্ডও দিতেছে না যে আসলে আগামীকাল কালেক্ট করতে যাবে, দুই একজন হয়তো। তো ঠিক আছে, ভিএফএস গ্লোবালের সামনে গেলে কিন্তু আবার দেখা যায় অনেক মানুষ পাসপোর্ট কালেক্ট করতে আসছে। অনেক মানুষ বলতে কি যে আপনি 30 জন 40 জন মোটামুটি এদের, কিন্তু গ্রুপে বা বিভিন্ন পেজে বা আপনার ফেসবুক গ্রুপ আছে, যে ওইখানেও কিন্তু দুই একজনের বেশি আর বেশি দেখা যায় না। তো এইরকমই যে আপডেটটা যখন ওই যে পাসপোর্ট ডেলিভারি দেয়, তো এইরকমই দুইজন তিনজন হয়তো বা মানে এক সাইড দিয়ে এক সাইড দিয়ে চলে যাবে, তাদের কাছ থেকে কালেক্ট করা না, যেটা কালেক্ট করা ওইগুলোই কিন্তু দেওয়া হয়। এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।